বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের ফার্মের গরুগুলো, সবগুলো গরু গোসল টোসল করানোর পর দুপুরে আমরা কাঁচা ঘাস দিয়েছি। এখন সবগুলো গরু খেয়ে সবগুলো গরু রেস্টে আছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো হলো করস। আল্লাহর রহমতে এগুলো আমরা হয়তোবা আগামী সোমবার হয়তোবা এগুলো আমরা বিক্রি করা দিয়ে দেব। এই যে ছয়টা গরু আছে, এই একটা গরু দেখতে পাচ্ছেন, এই একটা, তারপরে একটা করস, তারপরে একটা, তারপরে একটা, তারপরে এখানে আছে দুইটা। দেখেন এই কালো এবং এই লালটা, দুইটা গরু বিক্রি করে দেবো। আর এই এগুলো দেখছেন, এগুলো আগামী কুরবানির জন্য রেখে দিয়েছি, এগুলো কুরবানিতে সেল করে দিব। সবগুলো গরু শুয়ে পড়ছে, শুধু একটা গরু দাঁড়ায় আছে, দেখতেছেন এই যে গরুটা দাঁড়ায় আছে। আল্লাহর রহমতে সবগুলো গরু শুয়ে পড়ছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়ায় আমাদের খামারের সকল গরুগুলো সুস্থ আছে, আপনারা দোয়া করবেন। এরকম গরু যারা মোটা তাজা করবেন, একটা জিনিস ফলো করতে হবে আপনাদের, সেটা হলো যে অবশ্যই যেন গরু আপনার রেস্টে থাকে। যে গরু রেস্টে থাকবে তাদের শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো হবে। সামনে যাবো না, এই সাইডের গরুগুলো খুব দুষ্ট, জুম করে দেখাই আপনাদেরকে, কারণ এগুলো ওই পাশে গেলে উঠে যাবে, তো এগুলো ডিস্টার্ব করতে চাই না। এই যে দেখেন, এই যে পাশে আছে, এই যে আছে, তারপরে এই যে পাশে শুয়ে আছে সবগুলো আল্লাহর রহমতে। তো দেখতেছেন সবগুলো গরুই শুয়ে আছে, এই যে এখন রেস্টে আছে, এগুলো আর আমরা ডিস্টার্ব করতে চাই না। এই যে দেখেন শুয়ে আছে সবগুলো গরু। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন দেখতেছেন আমাদের ভিডিওটা, সবাই একটু দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। এই যে এই পাশে দেখেন, এই যে এটা আবার উঠে গেছে। এই যে দেখেন সবগুলো গরু আল্লাহর রহমতে সুস্থ আছে, কারণ সুস্থ থাকলে এই গরুগুলো দেখবেন সবসময় জাবর কাটে, তারপর শুয়ে থাকে, হুম খেয়েই তো সাথে সাথে রেস্টে চলে যায়। এই যে দেখেন সবগুলো গরু আলহামদুলিল্লাহ, সবগুলো গরু আপনাদের দোয়ায় সুস্থ আছে। এখন শুয়ে পড়ছে সবগুলো গরু। আমরা আবার বিকালে এগুলো দানাদার দেবো। এই যে আমরা কাঁচা কাজ দিই, যেটা এটা খেয়ে ফেলছে, যে একটা রেখে দিয়েছে, এটা আবার উঠে খেয়ে ফেলবে। এই যে তো এটার এই যে দেখেন কোনো খাবার নাই চারিতে, চারিতে কোনো খাবার নাই। দেখেন সবগুলো খাবার এই যে একটা আছে, এই যে এগুলো খেয়ে ফেলছে, খেয়ে এখন এগুলো সব শুয়ে পড়ছে।
যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের পাশে আছি। যদি কারো কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্টে জানাবেন। আর আপনি আমরা সর্বোচ্চ চেষ্টা করি যত খামার রিলেটেড ভিডিও আছে সবগুলো বানানোর জন্য। আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই দরকার, আপনারা আমাদের জন্য সাপোর্ট করবেন। আমরা যারা খামারি বাইরে আছে আপনাদেরকে আমরা পরামর্শ দিতে দিতে চাই। যদি কোনো পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানিয়ে দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।